যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চান তারা দলীয় স্বার্থ দেখতেছে, কিন্তু দেশের স্বার্থ যে নষ্ট হবে সেদিক তাদের কোনো দৃষ্টি নাই। বাংলাদেশে অসংখ্য অমুসলিমদের ব্যাপক উৎপাত আছে বাংলাদেশে, আছে না? আপনার হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কোটির কাছাকাছি ভোট আছে। 1% ভোট যে পাবে পিআর পদ্ধতিতে সে 3টা আসন নিয়ে নিবে সংসদে। এখন পিআর পদ্ধতিতে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ভোট একটা প্রতীকে যায়, তো তারা কতগুলো আসন নিয়ে সংসদে যাবে? আপনি বলবেন তারা বাংলাদেশের নাগরিক, যাক না কেন। মানে ওই যে আব্বাদের কাছ থেকে এমন ধর্মনিরপেক্ষতার ট্যাবলেট খাইছে, ভাবসাব এইরকম, প্রয়োজনে হিন্দু প্রধানমন্ত্রী হোক প্রেসিডেন্ট হোক, সমস্যাটা কি, আমরা তো ভাই ভাই মিলে জুলেই থাকবো। নজুবিল্লাহ বলেন। গণতান্ত্রিক পদ্ধতিতে যে নেতা নির্বাচন হয় ভোটের মাধ্যমে, এটাকেই শরীয়ত সমর্থন করে না। আর পিআর পদ্ধতি আসলে সেখানেও যে একটু সুযোগ ছিল নেতা নির্বাচনের ক্ষেত্রে দেখার, কি ইমানদার, নামাজি, পরেজগার, এই সুযোগও আর থাকবে না। কারণ আপনি জানবেন না আপনার এমপি কে হবে। এটা তো শরীয়তের দৃষ্টিকোণ থেকে সুস্পষ্টভাবে একটি নিন্দনীয় কাজ বলে গণ্য হবে। এখানে গরার, ধোকাবাজির প্রচন্ড আশঙ্কা আছে। আপনি নিজের নেতাটাকেই চিনলেন না। অতএব যে যাই বলুক, গায়েব আল্লাহ ছাড়া কেউ জানেন না। তবে আমি প্রবল দৃঢ়তার সাথে বলছি, নির্বাচন নির্ধারিত সময় হবে কিনা তাতেই আমার সন্দেহ। আজ এই নির্বাচন হয়ও এই পিআর পদ্ধতি যারা বলছেন তারা সবাই এর থেকে ফিরে আসবেন, এটাও আপনারা দেখতে পাবেন। কিন্তু এই যে দেশে অরাজকতা সৃষ্টি করে দেশকে প্যারালাইজড স্টেট, একটা অচল রাষ্ট্র বানায় দেওয়া হচ্ছে, এখানে বিজাতিদের কিছু স্বার্থ লুকায়িত আছে। আমরা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকব, আমরা নিজেরা মারামারি হানাহানিতে থাকব, আর এই ফাঁকে তারা তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে। আর আমরা যদি নিজেরা ঐকমত্যে আসতে পারতাম, তাহলে আমরা কিন্তু দেশের দিকে দৃষ্টি দিতে পারতাম। তখন কিন্তু বিজাতিদের পক্ষে বাংলাদেশে দেশের বিরোধী কোনো কাজ করা সম্ভব হবে না। কথাগুলো বুঝাতে পারলাম? অতএব ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, সংখ্যা যত কম হোক সত্যের উপর অটল থাকতে হবে, সত্যের পক্ষে বয়ান দিতে হবে, ঠিক না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন। ওনার সাথে একদিন দ্বন্দ্ব হলো হযরত মুআবিয়ার, কোরআন শরীফের একটি আয়াতের ব্যাখ্যা করতে যে আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
আল্লাহ বলেছেন, যারা সোনা রূপা জমা করে রাখবে, আল্লাহর পথে খরচ করবে না, কাল কিয়ামতের দিন সোনা রূপা জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তাদের কপালে পৃষ্ঠদেশে আর পার্শ্বদেশে ছোপ দেওয়া হবে। আর বলা হবে, তোমরা যে সোনা রূপা যাকাত না দিয়া দিনের পথে খরচ না করে জমা করে রাখতে, আজকে তার মজা নাও। হযরত মুআবিয়া বললেন, এটা মুসলমানদের জন্য না, এটা আহলি কিতাবের জন্য, অর্থাৎ শাস্তিটা ইহুদি খ্রিস্টানদের জন্য, আহলি কিতাবের জন্য। হযরত আবু যর গেফারি, হযরত মুআবিয়া তখন ইরাকের গভর্নর, গোটা ইরাক দামেস্কে তিনি ছিলেন। শাম, দামেস্ক, ইরাক বিশাল অঞ্চলের তিনি শাসক। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে হযরত আবু যর গেফারি দাঁড়ায় গেলেন, বললেন যে আপনার ব্যাখ্যা ভুল। বলে কেন? বলে ইন্না হাযিহিল আয়া নাযালাত ফিনা ওয়া ফিহিম, এই আয়াতে আল্লাহ যে হুকুম নাজিল করেছেন এটা আমাদের জন্য প্রযোজ্য, তাদের জন্য প্রযোজ্য। আহলে কিতাবরাও যাকাত না দিলে যে শাস্তি, আমরা যাকাত না দিলেও সে শাস্তি। দ্বন্দ্ব এমন পর্যায়ে গেল, হযরত মুআবিয়া চিঠি লিখলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গেফারিকে দামেস্ক থেকে ডেকে আনলেন এবং তাকে তার মতো থাকতে বললেন। মদিনাতুল মুনাওয়ারা থেকে 4 মাইল দূরে একটা জায়গা আছে আর রাবাজা, সেখানে হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ সময় পর্যন্ত অতিবাহিত করে গেলেন। ওনাকে লোকজন বললেন, হুজুর মুআবিয়ার ব্যাখ্যাটা মেনে নিলেই তো পারতেন। মুআবিয়ার ব্যাখ্যাটা দেখেন, আমরা যখন হক কথা বলি, ওই সোশ্যাল মিডিয়া কমেন্ট সেকশনে যাদের গায়ে লাগে তারা গালিগালাজ করে না, তো মাঝে মধ্যে আমাদেরও খারাপ লাগে, তাহলে চুপ থাকি। কিন্তু যখনই আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসটা মনে পড়ে তখন আর চুপ থাকতে পারি না, যা হক তা বলি। এবং আমি মনে করি বাংলাদেশের সকল বক্তা ও স্কলারদের উচিত যে হাদিসটি আবু যর গেফারি বলেছেন, বলবো এখন, এটা কাগজে লিখে তাবিজ বানায় গলায় লাগায় রাখা। হযরত আবু যর গেফারিকে বলা হলো, হুজুর আপনি দ্বন্দ্বে গেলেন কেন মুআবিয়ার সাথে? চুপ থাকতেন, আপনি চুপ থাকতেন। হযরত আবু যর কি বলছে শুনে রাখেন কান পেতে মুসলমান। সহিহুল বুখারীতে ইমাম বুখারী তালিকান হাদিসটাকে নকল করেছেন। আবু যর গেফারি তখন তার অনুসারীদেরকে বললেন, লাউ ওয়াদাতুমিস সামসামাতা আলা হাদিহি ওয়া আশারা ইলা কাফাহ, ওনার সামনে ছিল একটা তরবারি, দুধারী। দুধারী তরবারিকে আরবিতে বলে সমসামা। কি বলে? তরবারির অনেক প্রকার আছে, অনেক নাম আছে আরবিতে, বুঝলেন? যে তরবারি দুই দিকে ধার, দুই দিক চালানো যায়, এটা কি? সামসামা। এই যে সৌদি আরবের পতাকায় দেখছেন তরবারি, এটা দুধারী, এটা সামসামা। দুই দিকে তরবারি, মাঝখানে খেজুর গাছ। অর্থাৎ শরীয়ত মেনে সোজা থাকো, ঠিক থাকবা, ডানে গেলে কল্লা যাবে, বামে গেলে কল্লা যাবে। সৌদি আরবের পতাকা এই প্রতীকের মাধ্যমে এই মেসেজ দেয়। কথা বলেন, সৌদি আরবের পতাকা দেখলে তো মন জুড়ায় যায়, কালেমা তৈয়বা লেখা। আর কি, দুই দিকে দুই তরবারি, মাঝখানে খেজুর গাছ। খেজুর গাছ সোজা না? এর মানে সোজা থাকো, সেরাতে মুস্তাকিমে থাকো, কোনো সমস্যা নাই। ডানে যাবা কল্লা যাবে, বামে যাবা, ঠিক না? তো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনের সামসামা দুধারি তরবারিটা দেখায় বললেন, তোমরা যদি এই তরবারিটা এখানে রাখো, আর নিজের গর্দান দেখালেন। সুম্মা জানানতু আন্নী উনফিযু কালিমাতান সামি'তুহা মিনান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুজিজু আলাইয়া লাআনফাসতুহা। আমার গর্দানে যদি তরবারি রেখে দাও, আমি যদি মনে করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি একটা হাদিস এখনো বলা হয় নাই, বলতে পারবো, তাহলে তোমরা আমার কল্লা কাটার আগে আমি তা বলে দিব। এই শিক্ষাই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দিয়ে গিয়েছেন, যার মূর্তমান প্রতীক হিসেবে প্রমাণ দিয়েছেন ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে। ওবায়দুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, আপনি আত্মসমর্পণ করুন, ইয়াজিদকে খলিফা মেনে নেন। তিনি মিথ্যার সাথে আপোষ করেন নাই, তিনি তার গর্দানকে উৎসর্গ করেছেন লিল্লাহ, আল্লাহর জন্য। উনি ওনার হৃদয়ে লালিত ইসলামের যে রাজনৈতিক আদর্শ, খেলাফার মহান আদর্শ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হন নাই, মুখ ঘুরান নাই, সত্যকে লালন করে সত্যের ন্যারেটিভ প্রচার করেছেন। শেষ মুহূর্তে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে বুকের রক্ত উৎসর্গ করে দিয়েছে। এই শিক্ষা আমাদের কারবালা থেকে নিতে হবে। কথা বুঝতে পেরেছেন?
তৃতীয় যে বিষয়, মুসলমানের একমাত্র রাজনৈতিক আদর্শ হবে খেলাফা। আদর্শ কি হবে? অনেকে মনে করে খেলাফার বিষয়টা মনে হয় ঐচ্ছিক, না, এটা ইজমাই উম্মত, খেলাফত প্রতিষ্ঠিত করা ওয়াজিব। এটা কি? ইমামে নববী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের সরায় উল্লেখ করেছেন, ওয়াজমাউ আলা আন্নাহু ইয়াজিবু আলাল মুসলিমিনা নাসবু খলিফা ওয়া উজুবুহু বিশ-শার'i লা বিল আকল। সমস্ত উম্মতে মুহাম্মাদিয়া একমত যে মুসলমানদের খলিফা নিযুক্ত করা ওয়াজিব। খলিফা নিযুক্ত করা কি? ওয়াজিব। এবং এই যে ওয়াজিব হওয়ার হুকুম, এটা আকলি নয়, এটা নাকলি শারঈ, অর্থাৎ শরীয়তের সুস্পষ্ট দলিল দিয়ে প্রমাণিত। আমরা সেই খেলাফতের আদর্শকে লালন করব, পারবো না ইনশাল্লাহ? কবে প্রতিষ্ঠিত হবে তা আমরা জানি না, তবে একদল ইসলামী রাজনীতি করুক, নির্বাচনে যাক, সংসদ খালি না রাখুক, সেটা আমরা চাই, কিন্তু সেটাকে আদর্শ মনে করার সুযোগ নাই। আমরা খেলাফতের পক্ষে আমাদের বক্তব্য দিয়ে যাব, কিন্তু যারা হারাম কাজ করবেন হারাম জেনেই করতে হবে, ওজরকে ওজর হিসেবে গ্রহণ করতে হবে, সেটাকে আদর্শ হিসেবে গ্রহণ করার সুযোগ নাই। অনেকে আবার গণতন্ত্রকে হালাল করার চেষ্টা করে, করে না? কথা বলে না। আমি কয়েকজন ব্যক্তির লেকচার আমার কাছে পৌঁছেছে, তারা বলেন গণতন্ত্র হারাম হবে কেন? গণতন্ত্র হচ্ছে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা, তারপরে বাক স্বাধীনতা দেওয়া, সকলের অধিকার রক্ষা করা, এটা গণতন্ত্র। ওনারা যে কোন বিশ্ববিদ্যালয় থেকে ঘাস খাইয়া পড়াশোনা করছে আমি জানি না। গণতন্ত্রটা হচ্ছে ডেমোক্রেসি। এটা কি? ডেমোক্রেসি নামটাই তো প্রমাণ করে গণতন্ত্র কি। এটা হচ্ছে ডেমোস এবং ক্রাটোস, এই দুইটা শব্দ গ্রিক শব্দ থেকে ডেমোক্রেসি। ডেমোস গ্রিক শব্দ, এটার ইংরেজি হচ্ছে পিপল, আর ক্রাটোস হচ্ছে রুল বা আইন, অর্থাৎ জনগণের আইন। অর্থাৎ গণতন্ত্র হচ্ছে এমন একটি মতবাদ বা মতাদর্শ যে আইন বানাবার পূর্ণ অধিকার জনগণের হাতে দেওয়া হয়। জনগণ তাদের আইন প্রণেতা তৈরি করে সংসদে পাঠাবে, যারা তাদের আইনকে তৈরি করবে। এটা হচ্ছে গণতন্ত্রের মূল ভিত্তি। আপনি বলবেন যে না, এই অর্থে আমি গণতন্ত্র মানি না, তাহলে ওটাকে গণতন্ত্র বলেন কেন? জনগণকে যখন আইন বানাবার ক্ষমতা দেওয়া হয়, জনগণ যখন আইন প্রণেতা তৈরি করতে পারে, তাদের আইন তারাই বানাতে পারে, এটাই গণতন্ত্র। এটা যদি আপনারা না মানেন সেটা গণতন্ত্র না, তাহলে গণতন্ত্র বলেন কেন? সহজ যুক্তি না?
সবচেয়ে বড় কথা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে আমাদের জন্য পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম রেখে গিয়েছেন। আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের নেতা নির্বাচনের পদ্ধতি কি হবে তা কি ইসলামে নাই? তাহলে আমরা গণতন্ত্র থেকে ধার করব কেন? গণতন্ত্র এটা তো কাফেরদের আবিষ্কার। কাদের? অধিক সংখ্যক রাষ্ট্রবিজ্ঞানীদের মতেই যীশু খ্রিস্টের জন্মের 500 বছর আগে, কত বছর আগে, অ্যাথেন্সে একজন দার্শনিক ছিল, তার নাম হচ্ছে ক্লিস্টেনিস। সে গণতন্ত্র প্রথম আবিষ্কার করছে। আর প্রচলিতভাবে বলা হয় গণতন্ত্রের আবিষ্কারক প্লেটো। কে? The Republic একটা বই লিখে গেছে, ওইটা গণতন্ত্রের উপর না, রাজনীতির উপর। ওখানে গণতন্ত্র নিয়ে ব্যাপক আলোচনা সে করেছে, পক্ষেও করছে বিপক্ষেও করেছে। পরবর্তীতে অ্যারিস্টটল the politics লিখেছে, সেখানে সেটাও রাজনীতির উপর লেখা, সেখানেও সে গণতন্ত্রের ব্যাপারে ব্যাপক আলোচনা করছে, পক্ষেও আছে বিপক্ষ আছে। কিন্তু ক্লিস্টেনিস তার লেখা কোনো বই নাই। এজন্য আমরা নিরঙ্কুশভাবে এটা বলবো না যে ক্লিস্টেনিস সেই গণতন্ত্রের আবিষ্কারক, যদিও এটা বলা হচ্ছে। কিন্তু সে লোকটা কি ছিল? অ্যাথেন্সের, গ্রিসের একজন মূর্তি পূজারী। প্লেটো ছিল মূর্তি পূজারী, অ্যারিস্টটল ছিল অগ্নি পূজারী। পরবর্তীতে এটাকে ব্রিটেন এবং আমেরিকা ইহুদি খ্রিস্টানরা রাজনৈতিক আদর্শ হিসেবে গ্রহণ করেছে। সে গণতন্ত্র শাব্দিক অর্থে, পারিভাষিক অর্থে এবং তার মূল কনসেপ্টসগুলো লক্ষ্য করলে এটাকে হালাল বা জায়েজ বলার কোনো সুযোগ নাই। নারীর অধিকার, পুরুষের অধিকার, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তায় সব তো ইসলাম দিয়েছে। আর ওই সবটুকুন পাওয়া যাবে শরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেই। অতএব কোনো তাল বাহানা করে গণতন্ত্রকে জায়েজ করার সুযোগ নাই। আমরা বলি এটাকে আপনারা আপদ হিসেবে, ওজোর হিসেবে করবেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু হারামটাকে হালাল বানাবার চেষ্টা করা যাবে না। আমি একটা উদাহরণ দিচ্ছি। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম। নেশা সৃষ্টিকারী প্রত্যেক জিনিসই মদ, আর প্রত্যেক নেশা সৃষ্টিকারী জিনিসই হারাম। এখন যেই নামে বোতলে যাই থাক, ওটা যদি নেশা সৃষ্টি করে, ওটা কি? ওটা মদ। ওটা কি? এখন আমি একটা মদ বের করলাম বোতলে, বুঝলেন, লিখে দিলাম হালাল মদ। বললাম এটা তো পশ্চিমাদের মদ না, ওটা খাইলে নেশা হয়, মা খালা চিনে না। আমাদের চা এটা হালাল, এটা নেশা হবে না। তো যদি নেশা না হয় সেটাকে তো আর মদই বলা যায় না।
তা আপনারা যে গণতন্ত্র চান যেখানে শিরক কুফর থাকবে না, ওটা তো আর গণতন্ত্রই না। আর যদি বলেন গণতন্ত্র, তো অবশ্যই সেটা শিরক মুক্ত হইতে পারে না। কারণ গণতন্ত্র নামটাই বলতেছে এটা ডেমোক্রেসি, ডেমোস ক্রেটস, অর্থাৎ জনগণের আইন, জনগণকে আইন বানাবার অধিকার দেওয়া, ক্ষমতা দেওয়া। কথাগুলো বলে দিলাম কারণ এই বিষয়গুলো এখন বিতর্ক হচ্ছে বাংলাদেশে। শেষ কথা বলবো, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে আরেকটা মৌলিক শিক্ষা দিয়ে গিয়েছেন যে মুসলমানদের মুক্তির জন্য খেলাফা আরেকটা জিনিস, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদকে অস্বীকার করলে ঈমান থাকবে? আজকে জিহাদের বিপক্ষে বলা হয়, জি, জিহাদের পক্ষে কথা বললে বলা হয় চরমপন্থী। কি বলা হয়? চরমপন্থী। আর যারা খেলাফার পক্ষে কথা বলবে না, জিহাদের পক্ষে কথা বলবে না, ইউরোপ আমেরিকায় তাদের বলা হয় মডারেট ইসলামিক স্কলার। দুইটা কথা তাদের ইসে থাকতে পারবে না। কয়টা? খেলাফার কথা থাকবে না, আর ওই স্কলার কি, ওনারা রাতারাতি ভিসা পাবে আমেরিকা, ব্রিটেন সব জায়গায়। আর আপনারা জানেন, আমি লন্ডন গিয়েছিলাম 23 সালে, আমি গেটওয়ে দিয়ে লন্ডনে প্রবেশ করছি। আমি যাওয়ার পর 12 দিনে সকল প্রকার কাফের, মুশরিক, রামবাম, নাস্তিক ব্রিটেনে আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছে, মিছিল করছে, মানববন্ধন করছে। অবাক হবেন, সিএনএন এর নিউজ প্রেজেন্টার নাইজেল ফারাজ, যে ব্রেক্সিট আন্দোলন করছে, আন্দোলন করে এই লোকটাই ব্রিটেন পার্লামেন্টের সদস্য থাকা অবস্থায় ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনকে বের করছে, ব্রেক্সিট, জানেন না আপনারা? এই নাইজেল ফারাজ আমার বিরুদ্ধে 23টা প্রতিবেদন করছে। পরে তো আমাকে চলে আসতে হয়েছে, আমার ভিসাটাকে ক্যান্সেল করে দিয়েছে। তার কারণ তিনটা। সকল প্রকার কাফের, মুশরিক, রামবাম, নাস্তিকদের বিরুদ্ধে আমরা কঠোর। 2, আমরা খেলাফা চাই। 3, আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলি। এই জন্য আমরা তাদের চোখে কি? এক্সট্রিমিস্ট, চরমপন্থী। এখন আমাদের দেশে কিছু বের হইছে রাজনীতিবিদ, সাক্ষাৎকারে দেখি দেখতেও সুন্দর লাগে, থোতায় ছটাক দাড়ি, মাথায় টুপি। একজন সাক্ষাৎকার দিছে, আমার কাছে আসছে, বলতেছে যে যারা খেলাফার কথা বলে, জিহাদের কথা বলে, তারা চরমপন্থী। নওয়াজুবিল্লাহ বলবেন না? আজকে আমরা কোথায় আছি? এজন্যই কি 5 তারিখ দেশ স্বাধীন করছেন?
ইসলামকে ছেড়ে দেওয়ার জন্য দেশ স্বাধীন করছেন? আপনাদের ন্যারেটিভ পরিবর্তন করার জন্য দেশ স্বাধীন করছেন? তা কি রকম বাংলাদেশ আপনারা চান? আমরা ধর্মনিরপেক্ষতাবাদী বা লিবারেল ডেমোক্রেসির বয়ান যারা দেয়, ফরহাদ মজহার বা তার সঙ্গে যে সমস্ত বুদ্ধিজীবীরা যে ধরনের বাংলাদেশের স্বপ্ন দেখে, ওই স্বপ্নকে আমরা দুঃস্বপ্নে পরিণত করে দিব ইনশাআল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা মুসলমান কিয়ামত পর্যন্ত করবে, ঠিক কিনা বলেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করছেন এমন লোকদের বিরুদ্ধে যাদের প্রত্যেকের নাম ছিল মুসলিম নাম, কথা বলেন, কিন্তু প্রয়োজনে তিনি জিহাদ করছেন কিনা? মনে রাখবেন, জিহাদ ফি সাবিলিল্লাহ এটা মানসুখ হয় নাই, কিয়ামত পর্যন্ত জিহাদের হুকুম বাকি থাকবে। এটা জানেন আপনারা? আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুম মিন আসলিল ঈমান, ঈমানের মূল ভিত্তি তিনটা। ইসলামের মূল ভিত্তি কয়টা? বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের মূল ভিত্তি পাঁচটা, আর ঈমানের মূল ভিত্তি এর মধ্যে একটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল জিহাদু মাযিন মুদবাসানি আল্লাহু ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতি আদ-দাজ্জাল। এই ঈমানের তিন ভিত্তির একটা অন্যতম ভিত্তি হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আল্লাহ জিহাদকে ফরজ করছেন আমার উম্মতের উপর। আমার উম্মতের শেষ ব্যক্তি কর্তৃক দাজ্জালকে হত্যার আগ পর্যন্ত এই জিহাদের হুকুম বাকি থাকবে। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি ঈসা ইবনু মারিয়াম। দাজ্জালকে হত্যা করার পর আর মুসলিমদের উপর জিহাদের হুকুম থাকবে না, কারণ সব মুসলমান থাকবে। কি থাকবে? এরপর আবার দুনিয়ার অবনতি ঘটবে, ইয়াজুজ মাজুজ আসবে, ওদেরকে আল্লাহ গজব দিয়া ধ্বংস করবেন, তারপর মুমিন থাকবে, আর জিহাদ লাগবে। এরপর আবার রিহুম তাইয়্যিবা, পবিত্র বাতাস এসে সকল মুসলমানের ডান বগলে লাগবে, এক সময় সব মুমিন বেহেশতবাসী হবে। তখন পৃথিবীতে থাকবে শুধুই কাফের, তো জিহাদ করবে কে? এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি লেখেন, হানাফি মাযহাবের মুখপত্র, ওয়ালা শাক্কা আন্না ইজমা আল উম্মতি আন্নাল জিহাদা মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাতি লাম ইউনসাখ। এই হাদিস থেকে প্রমাণিত হয় ইজমায়ে উম্মত, উম্মতে মুহাম্মাদের উপর জিহাদ কিয়ামত পর্যন্ত ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? এবং এটা মানসুখ হয় নাই, মানসুখ।
তা আমরা কি জিহাদকে বাদ দিব? জিহাদের কথা বললেই চরমপন্থী বলা হয়। আপনার আমার লেকচার আছে চরমপন্থা, মধ্যপন্থা, শিথিলপন্থা, এটা দেখবেন, বুঝলেন? তাহলে যে ভণ্ড যারা কথিত স্কলার, তাদের মুখোশটা উন্মোচন হবে ইনশাল্লাহ। আরেকটি হাদিস বলে শেষ করে দিচ্ছি। আমাদের মুক্তি কোনো সংস্কারে নাই। পশ্চিমাদের আদর্শ মানার মাধ্যমে আমাদের মুক্তির কোনো ব্যবস্থা নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরার মাধ্যমেই আমরা জাগতিক জীবনের শান্তি এবং পরকালের মুক্তি পেতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুইস্তু বিসাইফি বাইনা ইয়াদাইস সাআ হাত্তা ইউবাদাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তরবারির সাথে পাঠানো হয়েছে, অর্থাৎ আমাকে প্রেরণ করে আল্লাহ আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করে দিয়েছেন। এই জিহাদ ও কেতাল বাকি থাকবে ততদিন সমগ্র পৃথিবীতে এক আল্লাহর ইবাদত যতক্ষণ শুরু না হয়। কথা বলেন। ওয়াজুইলা রিজকি তাহতা জিল্লি রুমহি, আর আমার ঢালের নিচে আমার রিজিককে বরাদ্দ রাখা হয়েছে। ওয়াজুইলা যিল্লাতু ওয়াস-সাগারু আলা মান খালাফা আমরি, আর আমার সুন্নতের বিরোধিতাকারী যারা, তুচ্ছতার জিল্লত তাদের উপর বরাদ্দ করা হয়েছে। ওয়ামান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আর আমার সুন্নতকে বাদ দিয়া যে ব্যক্তি অন্য কোন জাতি বা গোষ্ঠীর সাদৃশ্য, আদর্শ, মতাদর্শ মেনে নিবে, সে সেই জাতি বা গোষ্ঠীর বলে গণ্য হবে। তাহলে আর গণতন্ত্রকে আদর্শ মানার সুযোগ আছে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য যে মহান শিক্ষা রেখে গিয়েছেন, সেটা আমরা হৃদয়ে লালন করব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।